Good morning, welcome back to my channel kaushoutuli। কৌশলীতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন ব্লগ নিয়ে হাজির। সকাল থেকে শরীরটা একটু খুব খারাপ যাচ্ছে, খুব পাতলা পটি হচ্ছে, পেটটা ব্যথা করছে। দুই তিনবার সকাল থেকে গেছি, কাল রাত্রি থেকে শুরু হয়েছে, সকালে গেছি। আর এদিকে দিদিভাই করছে টিফিন। চলো তোমাদের আজকে আমি এখানে দেখি দিদিভাই কী টিফিন করছে। দিদিভাই আজকে কী টিফিন করছো?
টিফিন কিছুই না, সবই রয়েছে, শুধু পরোটাটা একটু করে নিলাম। সেকা পরোটা, অল্প একটু ময়দা মাখা ছিল না, সেটাই সেকা পরোটা করে নিয়েছি।
হুম হুম হুম।
শর্ট শর্ট।
আর এখানে কি হচ্ছে দিদিভাই?
আর এই সিমাইটা দিয়ে একটু দুধ দিয়ে একটু ফোটাবো, মানে একদম গাঢ় হয়ে গেছে সিমাইটা।
আর দুধ আছে, পরোটা আর সিমুই।
আর ওই যে তোমাদের মাংস দিয়ে খেয়ে নেবে,
তার দুপুরে
দুপুরেও মাংস আছে তো, দিদি তো অনেক পাঠিয়েছে।
এই দেখো
অনেকটা দুধ হয়ে গেল না?
থাক না, একটু পাতলা পাতলা হোক, এ টেনে যাবে।
দিদিভাই টিফিন করে নিল।
এই দেখ, এইটাই টেনে যাবে।
আজকে চায়ের দুধ বসিয়ে দিয়েছে, চা করবে। আর এদিকে ইউজুয়াল সকালের জিনিস চলছে মেশিনে।
আজকে আর রান্নার কিছুই নেই, শুধু ভাত করে নিয়েছি। আর দেখি একটু ভাজাভুজি কিছু করতে পারি কি, আর কিছু নেই রান্না।
তাহলে দিদিভাই আজকে শুধু খাওয়া দাওয়া করবে।
হ্যাঁ,
দিদিভাই শুধু আজকে খাওয়া দাওয়া করবে,
খাওয়া দাওয়া করবে। এগুলো কে করছে?
ওই রান্না কিছু নেই বললে তো।
তা করতে হয় না। না এই বাবু এগুলো রেখে
বাজে চলে আসলো খাবার, তোমরা দেখালাম সেই কালকের চিকেন আর দিদিভাই পরোটা, এদিকে সিমুই পায়েস, মিষ্টি আর চা। এই হচ্ছে সকালের আমাদের ব্রেকফাস্ট। চলো ব্রেকফাস্ট করতে বসে গেছি। এবার তো দিদিভাই বলেছে আজকে রান্নার কিছু নেই, শুধু ভাত করবে আর একটু মাংস দিয়ে দেবে।
ভাত হয়ে গেছে,
ভাত হয়ে গেছে, আর একটু মাংস দিয়ে দেবে, ব্যাস হয়ে যাবে আমাদের দুপুরে খাবার। তো তোমরা স্কিপ না করে দেখতে থাকো। ছিল লবণ এই ছিল না।
ভাত আছে না, হাত দিয়ে খাও।
আহ
এ দাদাভাই এবার বেরিয়ে যাচ্ছে, আজকে খাবার নিয়ে যাচ্ছে, কারণ হচ্ছে ওদের খাবার তো ওদের ওর পোষাচ্ছে না, তাই আজকে খাবার নিয়ে যাচ্ছে।
এখন বাজে 12:30, আর আমার স্নান টান হয়ে গেছে। আর আমি এখন বসলাম একটু নাইটি সেলাই করতে। কেন একটা নাইটি আছে, ওই নাইটিটা পরা যাচ্ছে না, তাই নাইটিটা আবার কাটলাম, কেটে নতুন নাইটি কেটে এবারে সেলাই করছি, ওটা করবো। চলো, আর কাজ বাজ কমপ্লিট, পরে খাবো। এখন একটু অনুরাগের ছোঁয়াটা দেখছি, এটা দেখে নিই, তারপর পরে সেলাই করছি। এখন ঘড়ির কাঁটা বাজে 1:45, আর আমি নাইটিটা সেলাই করে নিলাম, নিয়ে খেতে বসে গেছি। দেখো উচ্ছে ভাজা আর এক পিস মাংস নিয়েছি, নিয়ে খাবো। খেয়ে দিয়ে তারপরে একটু রেস্ট নেবো, নিয়ে তারপরে আবার ছেলে আসবে। কেমন কালারটা অন্ধকার অন্ধকার লাগছে না? ছেলে আসবে, ছেলে এসে আবার খাওয়া দাওয়া করবে, আবার স্কুল যাবে, এই সরি স্কুল না, পড়তে যাবে। তো আজকে স্যার মেসেজ পাঠিয়েছে, 7:30টার ক্লাসটা হবে 8 নম্বর বিল্ডিংয়ে, সেটা আবার ওকে বলে দিতে হবে, চারতলায় হবে, সেটা বলে দিতে হবে। চলো তাহলে। ছেলে স্কুল থেকে আসলো, এসে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লো। একটু ঘুমিয়ে নিক, কেন আবার 7টা থেকে পড়া আছে, স্যার মেসেজ দিয়েছে। আর এইদিকে দেখো আকাশ কালো করে আসছে, একবার তুলছি একবার মেলে দিচ্ছি, এই করছি। তা এখন তুলে নেবো, কেন 5টা বাজতে যায়, তুলে নিই, তুলে ছেলেকে ডাকবো, ডেকে একটু টিফিন করব, করে ছেলে যাবে আবার পড়তে। তাই নাটা মানুষ যা হলে যা হয়, দেখো কেমনভাবে তুলছি আমি, এক হাতে ফোন ধরেছি, এক হাতে তুলছি জিনিসপত্র, তা তুলে নিই সব কিছু, তারপরে ওকে টিফিন বানিয়ে ওকে ডাকছি। এই দেখালাম পরিষ্কার আকাশ, আর এই বৃষ্টি শুরু হয়ে গেল। আর ছেলে যাবে পড়তে, এখন বৃষ্টি শুরু হলো। বাজে 6:25, ভালোই বৃষ্টি হচ্ছে। আর এদিকে আমি সন্ধে দিয়ে নিয়েছি, চা করতে আসলাম। ছেলের চা হয়ে গেছে, লাল চা, ছেলেকে দেবো লাল চা, লাল চা খাবে। আর আমার দুধ চা। আর এইদিকে এই পরিষ্কার আকাশ, এই বৃষ্টি শুরু হয়ে গেল। এই তো হচ্ছে সারাক্ষণ শ্রাবণ মাসের জল। দাদাভাই আসলো, দাদাভাইকে চা আর মুড়ি দিয়ে দিয়েছি, এ নাও। আর ঢুকলো হচ্ছে তখন বাজে 9টা, 8:45 না, 10 মিনিট হয়েছে ঢুকেছে। আর ছেলে এখনো পড়ে আসেনি, ছেলে আসুক। আর এর মধ্যে দুবার বৃষ্টি হয়ে গেল। আরে বৃষ্টিটা ঝেঁকে ঝেঁকে আসছে। ঘড়ির কাঁটায় হচ্ছে 10:20, খেতে বসে গেলাম। তা দাদাভাইকে ওই সাইডে দিচ্ছ, তোমাকে প্লেটটা দিলাম খাওয়ার জন্য, কিভাবে খাবে কে জানে।
যায় না যায় না যায় না।
তো এই দাদাভাই দেখো খাচ্ছে, দেখো কোথায় পিকনিকে খাচ্ছ না কোথায় হোটেলে খাচ্ছ?
পিকনিকে।
পিকনিকে খাচ্ছে। অল্প কটা ভাত রয়েছে, তো বললো আমি ভাতটা খেয়ে নেবো, আর সাথে এনেছে রোল, আম কেটে আনলাম আর চাটনি খাবে বললো। আরেকজনের অবস্থা দেখো। তা আবার দেখা হচ্ছে নেক্সট মর্নিংয়ে, ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর ভালো খাও, সুস্থ থাকো। চলো গুড নাইট বন্ধুরা, টাটা।
টাটা।
তুমি কি করলে এটা মা?